ইস্তেআনা একটা ইবাদত। ইস্তেআনা মানে সাহায্য প্রার্থনা করা, এটা একটা গুরুত্বপূর্ণ ইবাদত। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই ইস্তেআনা এটা আল্লাহর একটা গুরুত্বপূর্ণ ইবাদত। এই সাহায্যটা একমাত্র আল্লাহর কাছে চাওয়া, এটা ফরজ। যে কোনো সময় যে কোনো ব্যাপারে আমার যা কিছু সাহায্য দরকার, বিপদে আপদে সব সময় অসুস্থতায় আল্লাহর কাছে সাহায্য চাওয়া এটি ইবাদত। আবার এমন মাখলুকের কাছে কিছু সাহায্য চাওয়া যে আমাকে সহযোগিতা করতে পারে, এটা জায়েজ। যেমন ধরেন আমার এখন দুপুরে পেটে খাবার নাই, একজনকে বললাম ভাই আমাকে একটু খাবার দেন, সাহায্য চাইলাম না, এই এই সাহায্য চাওয়াটা শরীয়তে জায়েজ। এটাকে বলা হয় এমন মাখলুকের কাছে সাহায্য চাওয়া যে মাখলুক ওইটা দিতে সক্ষম, এরকম ইস্তেআনা জায়েজ। আরেকটা ইস্তেআনা আছে যে উপস্থিত কিন্তু সে দিতে পারে না, মানে আমার সামনে বিদ্যমান কিন্তু তার কাছে নাই। যেমন এক ফকির আরেক ফকিরের যদি কয় ভাই আমার একশোটা টাকা দাও, তো দিবে কোথা থেকে, ওর কাছে দেওয়ার সামর্থ্য নাই। এটাকে শরীয়তের ভাষা বলে লাখ, এটা নিরর্থক বেহুদা। আমি ধরেন এই খাদে পড়ে গেলাম, আরেক দুর্বল মানুষের ডাকতেছি ভাই আমার একটু তোলেন, আমার একটু তোলেন, হে তুলবো কেমন, হে তো নিজেই হাঁটার শক্তি নেই। আরেক শক্তিশালী যুবককে যদি বলি ভাই আমি একটু পড়ে গেছি আমাকে তোলেন, এটা জায়েজ। এটা হলো এমন ইস্তেআনা যে ইস্তেআনা সে আমাকে সাহায্য করতে সক্ষম, এটা জায়েজ। আর যে ইস্তেআনা আমাকে সাহায্য করতে পারে না, এটা নিরর্থক। এরপরে আসেন মৃত ব্যক্তির কাছে সাহায্য প্রার্থনা করা, এটা শিরক। আবার যদি এমন জীবিত মানুষ যার কাছে আমি এমন সাহায্য প্রার্থনা করলাম যে সাহায্য তার পক্ষে সম্ভব না, যেমন ধরেন জীবিত একজন মানুষ আমার কাছে যেমন আপনি বললেন যে শায়েখ আমার তো কালকে একটা পরীক্ষা আছে, আমার পরীক্ষাটা একটু পাশ করাই দিয়েন, আমার কাছে চাইলেন সাহায্য চাইলেন, তা আমি কেমনে পাশ করাই দিব? আপনি বিশ্বাস করলেন যে শায়েখে দোয়া করে দিলে আমি পাশ করে যাব। তাহলে এই যে একটা অলৌকিকভাবে সাহায্য, এই চাওয়াটাও শরীয়তে জায়েজ নেই। মৃত ব্যক্তির কবরের কাছে যাই বললেন যে আমি তো অনেক বিপদে আছি, মুসিবতে আছি, আমার একটু সাহায্য করেন, মদদ মদদ ইয়া গাউস, মদদ ইয়া জিলানি, মদদ অমুক, মদদ ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল আমার সাহায্য করেন, হে অমুক আমাকে সাহায্য করেন, হে অমুক। এই সাহায্য চাওয়াটার নাম হলো ইস্তেআনাটা হলো শিরকি সাহায্য চাওয়া।